টোটাল পারফরমেন্সে সুপার এইটে যাওয়াটা অ্যাচিভমেন্টটা আছে। একটু সময় দরকার, আপনার রাতারাতি এই ফরম্যাটে আপনি সফলতা পাবেন না, একটু সময় দরকার।
বাংলাদেশ বিশ্বকাপ জিততে আরো কতদিন সময় লাগবে, যেখানে আফগানিস্তান আজকে অস্ট্রেলিয়াকে হারিয়ে দিয়েছে, সেই ম্যাচে স্বপ্ন দিচ্ছে তারা।
বাট এটা ডিফিকাল্ট বলা, কারণ আমরা যেভাবে আগাচ্ছি সব কিছু প্ল্যানিং সব কিছু ঠিকই আছে, হয়তো নেভার নো, হয়তো ১ বছরের মধ্যে বাংলাদেশের ক্রিকেটের চিত্রটা পাল্টে যেতে পারে। তারপর আমরা হোপফুল যে একটা সময় তো অবশ্যই, যেহেতু আমরা টেস্ট স্ট্যাটাস পাওয়ার পর থেকে আজকে অনেক বছর হয়ে গেছে, আমরা তো আমাদের প্রোগ্রেসটা খুব স্লোলি প্রোগ্রেস হচ্ছে। তো সেই হিসাবে আমরা হোপফুল যে আমাদের তো যথেষ্ট ট্যালেন্ট ক্রিকেটার আছে, এদেরকে সামনে আরও ভালো মতো নার্সিং করতে পারলে এই হোপটা আমরা দেখতে পারি। তাহলে দেখতে হবে যে টোটাল পারফরমেন্সে সুপার এইটে যাওয়াটা অ্যাচিভমেন্টটা আছে। ইন্ডিভিজুয়াল পারফরমেন্স যদি আপনি দেখেন, আহামরি কোনো পারফরমেন্স হয় না। টিম হিসাবে যদি বলেন যে তাহলে আমরা যে 3টা ম্যাচ জিতেছি, 3টা ম্যাচ সুপার এইটে গিয়েছি, এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া। বাট এখানে ফিরে আসার পরে অনেক কাজ আছে, অনেক ডেভেলপিংয়ের দিকে যেতে হবে। বিশেষ করে T20 ফরম্যাটে আমরা অনেক পিছিয়ে আছি। এটা অন্যান্য দেশ যেভাবে প্রোগ্রেস করছে সেই হিসাবে কিন্তু আমরা আগাতে পারছি না। তো এই হিসাবে ওদিকে এই ফরম্যাটটার দিকে আরেকটু নজর দিতে হবে, ডোমেস্টিকে খেলা বাড়াতে হবে এবং ডোমেস্টিকে আরও বেশি T20 ফরম্যাটের প্লেয়ারদেরকে আরও অপরচুনিটি দিতে হবে, প্ল্যাটফর্মটা স্ট্রং করতে হবে প্লেয়ারের। তো আশা করছি এভাবে প্রসেসগুলি যদি ঠিক থাকে তাহলে সামনে 1-2 বছরের মধ্যে একটা ভালো দল হিসাবে গড়ে উঠতে পারবে। এখানে দেখেন ডোমেস্টিক ক্রিকেটটা আমরা যেভাবে সাজাচ্ছি, এখানে কিন্তু অনেক অনেক কিন্তু প্রতিবন্ধিতা আছে। তো সেই জায়গায় আমি মনে করি আমাদের রিজনাল বোর্ডগুলি হচ্ছে এখন অ্যাটলিস্ট 4টা যদি ক্রিকেট সেন্টার আমরা গড়ে তুলতে না পারি, এখানে কিন্তু নাম্বার অফ প্লেয়ার আমরা বাড়াতে পারবো না। সব জায়গায় হাই পারফরমেন্সের ইউনিট দরকার। আপনি শুধু ন্যাশনাল হাই পারফরমেন্স ইউনিটে কয়টা প্লেয়ার হয়, বাট আপনার 4টা রিজনে যদি আপনার at least high performance unit থাকে, আপনি যদি 18টা প্লেয়ার করে যদি ওখানে যদি আপনার নার্সিং করেন সারা বছর, তাহলে ডেভেলপিংয়ে অ্যাটলিস্ট আপনার 20টা সলিড প্লেয়ার আপনার যে কোনো জায়গা থেকে তৈরি করতে পারবে। তো এটা সময়ের ব্যাপার। আশা করছি যে এখন প্রোগ্রামটা সুন্দরভাবে সাজাচ্ছে, তো 2-3 বছরের মধ্যে একটা সিস্টেমেটিক জায়গায় চলে আসবে।
ভাই বললাম 2-3 বছর মধ্যে চলে আসবে। বাংলাদেশ 2007 সাল থেকে T20 খেলছে, ভারত আর অস্ট্রেলিয়ার সাথে যে দুই ম্যাচ বাংলাদেশ খেললো, কখনো কি মনে হয়েছে বাংলাদেশ যখন ব্যাটিং করছে জিতার জন্য মাঠে নেমেছে, ওই অ্যাপ্রোচ নিয়ে তারা ব্যাটিং করছে?
দেখেন আপনি ইন্ডিয়ার সাথে আপনি কম্পেয়ার করে পারবেন না, কারণ ইন্ডিয়ার ক্রিকেট আপনার দেশটা তো চিন্তা করবেন, আপনার 150 কোটি মানুষের দেশ, আমরা 18 কোটি মানুষের দেশ। তারপর ক্রিকেট যদি ফ্যাসিলিটিগুলি আপনি দেখেন, ভারতের সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন না। ওদের ডোমেস্টিক ক্রিকেট, আমাদের ডোমেস্টিক ক্রিকেট আকাশ পাতাল তফাৎ। এই জায়গায় ওদের যে খেলোয়াড় তৈরির যে ওয়েটা, যে প্রসেসে ওরা আগায়, ওটা আমাদের চেয়ে অনেক অনেক বেশি উন্নত। তারপর ওদের যে IPL এর স্ট্যান্ডার্ডটা দেখেন এই ফরম্যাটটার মধ্যে কতটুকু প্লেয়ারদের T20-র জন্য আলাদা ধরনের কিছু ক্রিকেটার আছে। তারপরেও আমি মনে করি আমাদেরও bpl হচ্ছে, বাট আমাদের এখন ডোমেস্টিকে কিছু ডোমেস্টিক খেলোয়াড়দের জন্য T20 ফরম্যাটের দরকার, যেটা নিয়ে কথাবার্তা চলছে এবং NCL এ অলরেডি একটা ইনক্লুশনের সিদ্ধান্ত হয়েছে। আশা করছি একটু সময় দরকার, আপনার রাতারাতি এই ফরম্যাটে আপনি সফলতা পাবেন না, একটু সময় দরকার।
আফগানিস্তান অস্ট্রেলিয়াকে হারিয়ে দিচ্ছে নান্নু ভাই, এই আফগানিস্তান দলটাকে নিয়ে কি বলবেন? তারা তো আমাদের পরে T20 শুরু করেছে, ভালো করছে, অস্ট্রেলিয়াকে হারিয়ে দিল, সেমিফাইনাল দিচ্ছে, তারা ভালোভাবে টিকে রয়েছে।
আপনি দেখেন আফগানিস্তানের ক্রিকেটে ওদের কয়টা প্লেয়ার ফ্র্যাঞ্চাইজি লিগ খেলে, আমাদের কয়টা প্লেয়ার খেলে, এখানে কম্পেয়ারটা আপনার করা যায়। ওদের কিন্তু ফ্র্যাঞ্চাইজি লিগে খেলার যথেষ্ট অভিজ্ঞতা অর্জন করার খেলোয়াড় আছে, সেই হিসাবে কিন্তু ওরা যথেষ্ট এই ফরম্যাটটার মধ্যে ওরা যথেষ্ট কনফিডেন্ট যে কোনো দেশকে হারানোর জন্য, সেই হিসাবে কিন্তু ওরা এগিয়ে যাচ্ছে। তো সেই হিসাবে চিন্তা করলে আমাদের কিন্তু ওই এক্সপিরিয়েন্সটা কিন্তু খুব কম, সেই জন্য আজকে অস্ট্রেলিয়ার সাথে ওরা জিতেছে। তারপরে আমি মনে করি আমাদের প্লেয়ারদেরও যথেষ্ট ক্যাপাবিলিটি আছে এই ফরম্যাটে উন্নতি করার, এবং আশা করছি যে করতে পারবে।
হ্যাঁ, আপনার সময় লিটন দাস দলে এসেছিলেন এবং লিটন দাস নিয়ে কিছুটা আলোচনা হচ্ছে নান্নু ভাই, আপনার কাছ থেকে দেখেছেন।
লিটন দাস এখনকার টিমে তো সব প্লেয়ারই আমাদের সঙ্গে।
হ্যাঁ, আপনাদের সময় শান্তকে নিয়েও কিছুটা কথা শুনতে, শান্ত স্ট্রাইক নিয়ে শান্তর কথা হচ্ছে। তানজিদ তামিম দুটো আমাদের শূন্য করে শেষ মাসে কিছুটা রান করার চেষ্টা করেছে। মানে লিটনের সমস্যা নান্নু ভাই কোথায় দেখেন আপনি, কোথায় দেখেছিলেন আপনি যখন কাজ করেছেন?
আপনাদের যে কোনো খেলোয়াড়ের ব্যাট প্যাচ থাকে, হয়তো ওটা একটু লম্বা যাচ্ছে, কিন্তু যখন শুরু করেছিল তখন কিন্তু ট্রিমেন্ডাসভাবে শুরু করেছে, ধারাবাহিকভাবে একটা ভালো জায়গা ছিল। তো সেই হিসাবে এটা কিন্তু আপনার অফ ফর্ম থেকে ফর্মে আনার দায়িত্বটা কিন্তু টিম ম্যানেজমেন্ট। এখন ওকে নিয়ে কাজ করতে হবে, কোথায় ল্যাকিং আছে, আমাদের ব্যাটিং কোচ আছে, হেড কোচ আছে, তো এদের সবার কিন্তু দায়িত্ব আছে। এরা এদের মতো করে কিন্তু ওকে তৈরি করতে হবে, কারণ ও আমাদের পুলভুক্ত খেলোয়াড় এবং আমাদের পেরোলের ক্রিকেট। তো সেই হিসাবে ওকে কিন্তু এই দায়িত্বটা নিয়ে টিম ম্যানেজমেন্ট ঠিক করলে দেখবেন আগামী 1-2 মাসের মধ্যে আবার সময় নিয়ে ফিরে আসবে।
হ্যাঁ, বাংলাদেশ দলের শেষ ম্যাচ আফগানিস্তান বিপক্ষে, সেই ম্যাচে কি আশা করছেন বিশ্বকাপের শেষটা ভালো করার কতটা চান্স রয়েছে আফগানিস্তান থেকে বিশ্বকাপে? এখন পর্যন্ত ভালোই খেলছে।
যেহেতু সুপার এইটে খেলেছে, দুটো স্ট্রং সাইডে, one of the strongest side ওয়ার্ল্ডের T20 ক্রিকেটে, ওদের সাথে হেরেছে, এবং যেহেতু আফগানিস্তানের সাথে একটা অপরচুনিটি আছে, আশা করছি নিজেদেরকে যদি ওই পার্টিকুলার ডেতে যদি মেলে ধরতে পারে, আশা করি আফগানিস্তানকে হারাতে পারবে।
সাকিবের পারফরমেন্স এটা বিশ্বকাপ কিছুটা শেখই মনে হয়েছে কিনা, কারণ সাকিব যে মাপের খেলোয়াড়, তার বোলিংটা তার মেন অস্ত্র ছিল, কিন্তু সে বোলিংও সেভাবে পারফর্ম করতে পারেনি। 10, 11, 12 করে ইকোনমিতে রান দিচ্ছে নান্নু ভাই।
বাট একটা খেলোয়াড়কে আপনি ওইভাবে বিচার করা ঠিক হবে না। এখানে পুরো ওয়ার্ল্ড কাপটাই আপনার ইন্ডিভিজুয়াল যদি আপনি দেখেন, আহামরি কেউ ওরকম নোটিফাই পারফরমেন্স করেন, তো সেই হিসাবে আপনি যদি চিন্তা করেন তাহলে আপনাকে চিন্তা করতে হবে যে টোটাল পারফরমেন্সের নিয়ে। তো ওভারঅল সবচাইতে বড় অ্যাচিভমেন্ট হয়েছে সুপার এইটে যাওয়া, যেটা নিয়ে সবাই সংশয় ছিল আগে থেকে যে যাই কিনা, কারণ তার আগে কিন্তু পারফরমেন্সটা খুব একটা স্টেবল পারফরমেন্স ছিল না, এটা নিয়ে সবার সংশয় ছিল। তো এটা কাটিয়ে কিন্তু সুপার এইটে গিয়েছে, এটা আমাদের অ্যাচিভ।
যদি বলা হয় যে এবার বিশ্বকাপ কার ঘরে উঠবে, যদি এক দল বেছে নিতে বলে আপনি কাকে বেছে নেবেন?
বাট আর ইয়ে তো ওয়েস্ট ইন্ডিজে বলাটা মুশকিল, উইকেটের কন্ডিশন, তারপর বৃষ্টি আইনেও দেখবেন অনেক অনেক, তারপরে হোপফুল আছে অস্ট্রেলিয়া অথবা ভারতের মধ্যে যে কোনো একজন হতে পারে।
মানে আপনার চোখে কি মনে হচ্ছে?